নমস্কার, আমি anganwadi কর্মী রীতা সরকার। আজ আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে এসেছি। আমরা জানি আমাদের নতুন আপডেট আবার চলে এসেছে, তো সেখানে ফার্স্টে আবার নতুন আপডেট আনা হয়েছে। তো বিশেষ যে বিষয়টির দিকে একটু খেয়াল করতে হবে সেটা হচ্ছে আপার আইডি। আপার আইডি তৈরির ক্ষেত্রে একটু পরিবর্তন আনা হয়েছে। এছাড়াও আমরা জানবো যে আমাদের যে আধার, শিশুরা যখন শিশুদের নিজস্ব আধার হবে, সেই আধার আমরা কীভাবে পরিবর্তন করতে পারবো, কোন কোন জায়গা থেকে পরিবর্তন করতে পারবো। তো আমরা আপডেটগুলো একটু দেখে নিই চট করে। যে common dashboard is available in S S app for D P Os and C D P Os. এটা সিডিপিও এবং ডিপিওস স্যারদের জন্য এস এস অ্যাপ যেটা, সেটা এখানে কমন ড্যাশবোর্ড করা হয়েছে। আর T H R H C M issue has been fixed now, এটাও সমস্যা মেটানো হয়েছে টিএইচআর এইচএম এইচসিএম এর। আর এলএমপি অ্যান্ড হচ্ছে A N C date selected issue is fixed, এই সমস্যাটিও মেটানো হয়েছে। আর onload random crash issue fixed, এই সমস্যাটিও মেটানো হয়েছে অনলোড র্যান্ডামের। আর waiting time for re registration has been reduced from fifteen minutes to five minutes, অর্থাৎ যেটা পনেরো মিনিট টাইম ছিল, মানে আমরা যদি অনেক ক্ষেত্রে আমাদের পুনরায় রেজিস্ট্রেশন করতে হতো, নিউ রেজিস্ট্রেশন, সেই ক্ষেত্রে কিন্তু পনেরো মিনিট আমাদের অপেক্ষা করতে হতো, সেইটা কমিয়ে পাঁচ মিনিটে নিয়ে আসা হয়েছে, যে পাঁচ মিনিট অপেক্ষা করলে আমরা সেটা কিন্তু আবার নিউ রেজিস্ট্রেশন করতে পারতাম। এইটা এক ধরনের মোটামুটি বলা যায় পানিশমেন্ট। এই হচ্ছে আমাদের যে পাঁচটি নতুন আপডেট এসেছে, এগুলো নতুন কিছুই না, এগুলো ছিলই, আমরা সব কাজই করি। এখানে শুধু প্রধানত হচ্ছে এস এস অ্যাপ যেটা ডিপিও সিডিপিও স্যারদের জন্য, সেটাই কিন্তু নতুন আমরা দেখতে পাচ্ছি। আর আরেকটা হচ্ছে যে পাঁচ মিনিটটাকে কমিয়ে পনেরো মিনিট থেকে পাঁচ মিনিট আনা হয়েছে। তাছাড়া সবগুলো মোটামুটি আমাদের যা ছিল সব ঠিকঠাকই আছে। তো চলুন এবার আমরা দেখে নেব যে আমরা কী কীভাবে আমাদের কাজগুলো করব। যে আপার আইডি, ABHA আইডি একসঙ্গে আমি ক্রিয়েট করব। আমার শিশুর একটি শিশুকে আমি দেখাবো যার রিসেন্ট নতুন আধার হয়েছে। আর আমরা জানি যে নতুন আধার ছাড়া কখনোই আপার আইডি সম্ভব নয়। তো সেটা আমরা কোন কোন জায়গা থেকে পরিবর্তন করতে পারি চলুন আমরা একটু দেখে নিই, এবং কী কী পরিবর্তন এসেছে সেটাও একটু দেখে নেব। আমাদের তিন থেকে ছয় বছর বয়সী শিশুর পেজটা আমরা খুলব। খোলার পরে আমরা দেখে নেব একটি শিশুর, তার নাম হচ্ছে সুমাইয়া সুলতানা। এই যে দেখতে পাচ্ছেন সুমাইয়া সুলতানা, তার কাজ আমরা কিভাবে করব। তো চলুন আমরা এখানে থ্রি ডট থেকেও করা যাবে, আবার ভেরিফাই থেকেও করা যাবে। তো ভেরিফাইড অপশানটা আমি খুললাম। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে মায়ের আধার বসানো রয়েছে, এখানে আপার আইডি করা নেই। তো অ্যাড চাইল্ড আধার সেখান থেকেও করতে পারি, আবার থ্রি ডটে ক্লিক করে আমরা সেখান থেকেও করতে পারবো। তো সাধারণত আমি আজকে যেটি দেখাবো সেটি হচ্ছে যে থ্রি ডটে ক্লিক করে আমরা কিভাবে করব, ABHA আইডি ক্রিয়েট করব। ABHA আইডি অলরেডি এখানে কিন্তু করাই রয়েছে। তো সেইখানে ক্লিক করলে আমাদের আধার বসানো যাবে শিশুর, এই মায়ের আধারটা পরিবর্তন হয়ে সেখানে আবার গিয়ে শিশুর নিজস্ব আধার বসে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা জিনিস যে আপার আইডিটা ডার্ক হয়ে রয়েছে, এটা কেবলমাত্র যখন আমি শিশুর নিজস্ব আধার বসাবো তবেই কিন্তু সেটা আমার ব্ল্যাক আকারে উঠে আসবে। আবার এই যে ABHA আইডিটা এবার আমি ক্রিয়েট করব, এইখান থেকে শিশুর আমি নিজস্ব আধার বসাবো, চাইল্ডস আধার, আপডেট আধার, অর্থাৎ মায়ের আধার বসানো রয়েছে। এখানে করব আমরা কাজটি করব।
এইখানে ক্লিক করব, এখান থেকে হবে আমাদের শিশুর আধার যখন বসানো হয়ে যাবে পরবর্তীতে কিন্তু আবারও সেই আগের পর্যায়ে চলে আসবে, অর্থাৎ আগের পর্যায়ে বলতে সেটা আমি পরবর্তীতে বোঝাচ্ছি। এখানে কি লাগবে, শিশুর চাইল্ড আধার নাম্বার লাগবে, নাম লাগবে, ডেট অফ বার্থ লাগবে, দিয়ে ভেরিফাই করতে হবে। এক্ষেত্রে আমাদের যদি মনে হয় যে শিশুর কোনো ক্ষেত্রে নাম পরিবর্তন করার প্রয়োজন, সেটাও আমরা করতে পারি। সব দেওয়া হয়ে গেছে ডকুমেন্টস, এবারে ভেরিফাই আধার আপডেটেড হয়ে গেল, চাইল্ড আধার ডিটেলস আপডেট হয়ে গেল। তো চলুন এবার আমরা ব্যাকে গিয়ে দেখে নেবো যে শিশুর নিজস্ব আধার বসলো কিনা। সুমাইয়া সুলতানা, আমরা তার প্রোফাইল খুলবো, এই যে চাইল্ড আধার বসে গেছে। এবার কিন্তু এখানে অ্যাড চাইল্ড আধার যে লেখাটি ছিল সেটি কিন্তু আর থাকছে না, যেহেতু শিশুর আধার বসে গেছে। এর পরবর্তীতে আমরা কি করব, এবার APAAR ID তৈরি করতে হবে। এখানে বেশ কিছু আমাদের নতুন নতুন যখন আপডেট এসে বেশ কিছু কলাম এসেছে, শিশুর নাম, ফোন নাম্বার আমরা সবই পরিবর্তন করতে পারবো। এই যে কলামটা রয়েছে শিশু স্কুল গোয়িং, অর্থাৎ কোথায় পড়ছে, anganwadi না স্কুলে, সেটিও করতে পারবো। তো এইবার এই যে দেখতে পাচ্ছেন আপার আইডিটা কিন্তু এবার ব্ল্যাক আকারে উঠে এসেছে, অর্থাৎ এইবার আমি APAAR ID করতে পারবো, যেহেতু শিশুর এবার নিজস্ব আধার বসানো হয়েছে। এক্ষেত্রে কী করতে হবে, এখানে নিজস্ব সব কিছু বসানো রয়েছে, শিশুর নাম, তার Aadhaar number, date of birth, gender সব কিছু। এখানে কী করবো, এই যে লাল রঙের যে ঘরটি সেখানে টিক চিহ্ন দেব। এবার রিলেশনশিপ, মা বাবা গার্জেন, আমরা যদি এখানে ফাদার ক্লিক করি তো বাবার নাম উঠে আসবে, মা ক্লিক করলে মায়ের নাম অটোমেটিক উঠে আসবে, যেহেতু শিশুর প্রোফাইলে সেটি করাই রয়েছে। তো আমি বাবার দিয়েই করবো। এই যে দেখতে পাচ্ছেন এই যে মা, মা দিলে মায়ের নাম চলে আসছে। তো বাবার একটা অথেন্টিকেশন নাম্বার এখানে তৈরি হবে আইডি শিশুর। তো এখানে বাবার যে আধার নাম্বার সেটা এখানে বসিয়ে দেব। এবার আমি সাবমিট করে দেব, হয়ে গেল শিশু নিজস্ব আধার তৈরি। এখানে একটা জিনিস খেয়াল করবেন, এখানে আমি ডান করে দেবো, অন্য কিচ্ছু করব না। এখানে চেঞ্জ যে বিষয়টি লেখা আছে এখানে চেঞ্জ করলে এখানে ইয়েস নো করা যাবে, আমি কোনো পরিবর্তন করবো না, যে আপডেট করা যাবে, ইয়েসও করা যাবে, নো আমি ইয়েসের দরকার নাই, যেহেতু আমার চাইল্ড অ্যাডমিটেড টু স্কুল, শিশু স্কুলে ভর্তি আছে না, শিশু তো আমার anganwadi কেন্দ্রে পড়ে, সেই জন্য নো আমি ডানই করে দেবো, আপডেট এখানে করবো না, এখানে ডান করে দিলে আমার এটা কমপ্লিট হয়ে যাবে। আমি করব না, ডান করে দিলাম, আমার কমপ্লিট হয়ে গেল। চলুন এবার দেখে নিই, হ্যাঁ এই যে এখানে শিশুর আমার নিজস্ব আধার, APAAR ID সব কমপ্লিট। এটা হচ্ছে প্রপার প্রোফাইল, মানে একদম কমপ্লিট প্রোফাইল, সব কিছু কমপ্লিট, এখানে সব কিছু কমপ্লিট। এই ছোট্ট ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন, নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার। এখানে আরেকটি জিনিস দেখতে পাচ্ছেন যে এখানে আপার আইডিটা আবার ডার্ক হয়ে গেছে, কিন্তু আমি আভাতে ক্লিক করার পরেও কিন্তু আর আসবে না। তার কারণ হচ্ছে শিশুর নিজস্ব যে আধার সেটা কিন্তু অলরেডি বসানো হয়ে গেছে, সেই জন্য এখানে আর আসবে না। কাজ কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য এটা যতবারই ক্লিক করি না কেন এইরকমই দেখাবে, আর সেটি কোনোভাবেই সম্ভব হবে না। তো শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।